বন্ধুরা, এই গরমে যদি মুলতানি মাটির সঙ্গে এই তিনটি জিনিস মিশিয়ে মুখে লাগাও তাহলে ত্বক ফর্সা হবে, উজ্জ্বল হবে, দাগ ছোপ পিগমেন্টেশনকেও লাইটেন করবে এবং প্রিভেন্ট অ্যাকনে পিম্পলকেও কন্ট্রোল করবে।
আমি আজকে এমন একটা face pack তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ফেস প্যাকটা যদি তোমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি মুখ ধুয়েই যদি এটা অ্যাপ্লাই করো, তাহলে দেখবে তোমাদের স্কিনে কিন্তু একটা কালচে ভাব যে পড়ে যায় গ্রীষ্মকালে সেটা চলে যাবে, স্কিন টোন ফেয়ার হবে এবং পিগমেন্টেশন যদি থাকে বা কোনো রকম স্কিনের মধ্যে ডার্ক স্পট থাকে বা অ্যাকনের দাগ থাকে সেটাকেও কিন্তু লাইটেন করতে সাহায্য করবে। স্কিন টোনকে লাইটেন করবে এবং ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে একটা জেল্লা ফিরিয়ে আনবে। একদম ন্যাচারাল face pack, বাড়িতে যেগুলো থাকে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই আমি তৈরি করেছি আর এটা 100% ন্যাচারাল। সব টাইপের স্কিন টোনই কিন্তু ব্যবহার করতে পারবে এবং সব এজ গ্রুপও এটা ব্যবহার করতে পারবে। যদি তোমাদের স্কিন ভীষণ সেন্সিটিভ হয় তাহলে তোমরা প্যাচ টেস্ট করে ইউজ করতে পারো। তো চলো তাহলে বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটা বানাতে কি কি লাগছে এবং কিভাবে ইউজ করতে হবে দেখে নাও তাহলে।
প্রথমে একটি পাত্রে অল্প জল নিয়ে নাও, তাতে কফি পাউডার ভালোভাবে গুলে নাও। তারপর এটা হালকাভাবে ফুটিয়ে নাও। তারপর ঠান্ডা হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নাও। তারপর এতে অ্যাড করে নাও গ্লিসারিন। 1 চামচ গ্লিসারিন বন্ধুরা অ্যাড করে নাও। গ্লিসারিন বন্ধুরা এই কারণেই ব্যবহার করছি, কারণ অনেকেই বলে থাকে মুলতানি মাটি ইউজ করে ফেসটা খুব ড্রাই ফিল হচ্ছে, সেই জন্যই গ্লিসারিন ব্যবহার করছি। তাহলে ফেসের মধ্যে কোনো রকম ড্রাই ফিল হবে না। এরপর এতে অ্যাড করে নাও অল্প লেবুর রস। লেবু ফেসের মধ্যে থাকা নোংরা তেলতেলে ভাবকে তুলে ফেলতে সাহায্য করবে। এরপর অ্যাড করব মুলতানি মাটি। এরপর এটা ভালোভাবে মিক্সড করে নাও। এরপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটা ধুয়ে নাও। তারপর এটা অ্যাপ্লাই করে নাও পুরো ফেসে। 15 মিনিটের জন্য রেখে ধুয়ে ফেলো। বন্ধুরা, এটা যদি প্রতিদিন সকালে করতে পারো তাহলে খুব ভালো রেজাল্ট পাবে।
এবার আমি ফেসটা প্লেন নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে নিয়েছি। এরপর ফেসটা আমি ট্যাপ ট্যাপ করে মুছে নিয়েছি। এরপরে আমি ব্যবহার করব aloe vera gel. Aloe vera gel তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো বা রোজ টোনার ব্যবহার করতে পারো। বন্ধুরা, এই ফেস প্যাকটা যদি তোমরা প্রতিদিন যদি সকালে যদি ব্যবহার করতে পারো তাহলে দেখবে তোমাদের স্কিনের মধ্যে একটা আলাদাই একটা জেল্লা ফিরে আসবে, স্কিন টোনকে ফেয়ার করবে এবং একটা পিগমেন্টেশন বা ব্ল্যাক স্পট যে পড়ে যায় সেটাকেও কিন্তু লাইটেন করতে সাহায্য করবে। তার জন্য তোমাদের বন্ধুরা এটা রেগুলার বেসে ব্যবহার করতে হবে। তোমরা প্রতিদিন সকালে বা স্নানের আগেও এটা করে ফেলতে পারো। আর এই গ্রীষ্মকালে তো মুলতানি মাটি আমরা প্রায় কম বেশি সবাই ব্যবহার করে থাকি। মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনের মধ্যে নোংরা থাকে বা যত একটা অয়েলিনেস থাকে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করতে থাকো। আর যারা ভিডিও দেখছো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে কিন্তু আমি প্রচুর স্কিন কেয়ার রিলেটেড ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি আর হেয়ার কেয়ারও শেয়ার করতে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।